আমরা অনেকেই ব্যবসা করি, বাট একটা ব্যবসা আমাদের নির্দিষ্ট একটা জায়গায় যেয়ে দেখা যাচ্ছে থমকে দাঁড়ায়। কীভাবে থমকে দাঁড়ায়? যে ব্যবসাটা ধরেন যে আমি প্রথমে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার প্রোডাক্ট সেল করতেছি, বাট আমার একটা মানে নির্দিষ্ট পরিমাণ প্রফিট রেঞ্জ চলে আসছে। হয় আমার আটশো পিস বিক্রি হয়, না হয় আমার এক হাজার পিস বিক্রি হয়, না হয় এগারোশো পিস বিক্রি হয়। এই গন্ডিটা আমি কোনো রকমে পার হতে পারছি না, অথবা আমার বিজনেসটাকে আমি এক্সপ্যান্ড করতে পারছি না, কোনো রকমে এক্সপ্যান্ড করতে পারছি না। সো এক্সপ্যান্ড করতে গেলে আমাকে কি করণীয়, আজকে এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। সো যদি আপনি বিজনেস এক্সপ্যান্ড করতে চান, আপনি দেখেন যে আপনার ফার্স্ট অফ অল আপনি কোনো না কোনো একটা জায়গা থেকে প্রোডাক্ট সোর্সিং করছেন, মানে পারচেস করছেন, অতঃপর আপনি ওই প্রোডাক্টটার একটা সুন্দর অ্যাডভার্টাইজ করে হোক কিংবা আপনার মানে আপনার শপে রেখে হোক আপনি কিন্তু সেল করছেন। সো আপনাকে থিঙ্ক করতে হবে যে আপনি ওই প্রোডাক্টটা যার কাছ থেকে নিচ্ছেন কয় হাত ঘুরে প্রোডাক্টটা আসতেছে। তো তিন হাত ঘুরে যদি আসে আর এক একজন যদি একশো টাকা করে লাভ করে, তিনজন কিন্তু তিনশো টাকা প্রফিট করেছে। সো ওই তিনশো টাকা প্রফিট কিন্তু আপনি পাচ্ছেন না। সো আপনাকে মানে এই জিনিসটা থিঙ্ক করে রাখতে হবে যে আমাকে আস্তে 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 এই যে মাঝখানে যে ব্যারিয়ারগুলো, যা তিন হাত ঘুরে আপনি প্রোডাক্টটা পাচ্ছেন, এটা যেন আপনি সরাসরি এক হাতেই পান, অথবা আপনি নিজেই ওই প্রোডাক্টটার প্রোডাকশন করবেন। আপনি গার্মেন্টসের টি শার্ট নিয়ে ব্যবসা করছেন, আপনি চেষ্টা করবেন আপনি ওই গার্মেন্টসের প্রোডাক্টটা যদি নিজে প্রোডাকশন করতে পারেন, আপনি কিন্তু ওই যে আপনার ওখানে যে প্রাইসটা হয়ে যাচ্ছে, মানে সে একটা প্রফিট তো অবশ্যই করছে, আপনার প্রফিট তো খেয়ে যাচ্ছে সে। সো আপনি ওই প্রফিটটা কিন্তু আপনার কাছে নিয়ে আসতে পারেন, আপনি একটা সেট আপ বিল্ড আপ করে আপনার বিজনেস গ্রোথটাও কিন্তু হচ্ছে। তখন আপনার দেখাচ্ছে যে আপনি ওই এক হাজার প্রোডাক্টই সেল করতেছেন, আগে দশ পাঁচ লাখ টাকা লাভ হইতো, এখন দেখা যাচ্ছে সাত লাখ টাকা লাভ হয়ে যাচ্ছে। আবার আপনার বিজনেস যদি আপনাকে গ্রোথ নিয়ে আসতে হয়, আপনাকে একটা নির্দিষ্ট এরিয়া কিংবা গণ্ডির ভিতরে থেকে কখনোই আপনি বিজনেসকে এক্সপ্যান্ড করতে পারবেন না, আপনাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে হবে। কিভাবে? আপনি ধরেন ঢাকাতে ব্যবসা করতেছেন এবং আপনি খেয়াল করে দেখবেন যারা বড় বিজনেসম্যান হন কিংবা বড় বিজনেস করতেছে, যাদের ওই পরিমাণ স্ট্র্যাটেজিক মানে এই কৌশল অ্যাপ্লাই করে, তারা কিন্তু এই সেম কৌশলটা আমি যেটা বলবো সেম কৌশল কিন্তু তারা অ্যাপ্লাই করে। তারা কি করে, একটা আউটলেট থেকে তারা দেখা যাচ্ছে যে অন্য একটা ডিভিশনে দেখা যাচ্ছে কোন ডিভিশনে ভালো সেলস হচ্ছে, তারা ওই জিনিসটা কি করে, ওই জিনিসটা জরিপ করে দেখে। দেন দেখা যাচ্ছে তারা সিলেটে আউটলেট দিয়ে ফেলেছে, তারা চিটাগংয়ে আউটলেট দিয়ে ফেলেছে, তারা রাজশাহীতে আউটলেট দিয়ে ফেলেছে। সো আপনাকে বিজনেস এক্সপ্যান্ড করতে গেলে পারে এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আপনার অবশ্যই আপনার মানে পরিধি বাড়িয়ে নিতে হবে। আপনার যে বিজনেসের পরিধি সেটা শুধু একটা নির্দিষ্ট জায়গায় না রেখে পরিধি বাড়াতে হবে। যেখান থেকে আপনি প্রোডাক্ট সোর্স করছেন সেই প্রোডাক্ট সোর্সিংয়ে যদি আপনার কোনো ব্যারিয়ার থাকে যে তিন হাত ঘুরে প্রোডাক্ট পাচ্ছেন, ওটা যেন আপনি প্রথমেই হবে না, কিন্তু আপনি চেষ্টা করবেন যেন ফার্স্ট হ্যান্ডে আপনি পান, অথবা আপনি নিজেই একজন প্রোডাকশন লাইন এটা মানে তৈরি করে নিজেই প্রডিউসার হয়ে যান। দেন তারপরে আপনি যখন প্রোডাক্টটা মার্কেটে সেল করবেন, দেখা যাচ্ছে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ডিজাইন নিয়ে আসতে পারবেন। অনেক মানে এখানে অনেক বেনিফিট আছে। সো বিজনেস থমকে না দাঁড়িয়ে বিজনেসে আপনি কিন্তু আপনার বিজনেসকে এক্সপ্যান্ড করতে পারবেন যদি জাস্ট আমার এই দুইটা টিপস অবলম্বন করেন। এবং অনেক বড় বড় বিজনেসগুলো কিন্তু জাস্ট এই দুইটা টিপসই অবলম্বন করে তাদের বিজনেস গ্রোথটাকে বাড়িয়ে দেওয়ার জন্য। সো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।